রমজান ভাই, তোমার লেগে খাবার নিয়ে এসে। তোমাকে বাড়িতে আর 2-3 দিন চুলা জ্বলবো না, এগুলো দুপুরবেলা খাইয়ে নিয়ে।
তোমার ভাবির আমি বইলা রাখছি, রাইতের খাবারটা আমি আনবো।
তাহলে তো আজকের লেগে হইলই। এই ঈশান, এক কাজ করিস, এই বাকি 2 দিন আমগো বাড়ির থেকে খাওয়ান না পাঠাইস।
ঠিক আছে চাচা, বাকি যে 2 দিন আছে এই 2 দিন ঠিক মতো খাওয়ান আমি দিয়া তেমন।
দয়া দেখাইতে আইছেন আপনারা, দয়া করতে আইছেন না? আমার মাইয়া কি অপরাধ করছিল ভাই? কি অন্যায়টা করছিল কি? যে খাওন মানুষ খাইতে পারবো না, ফালাই দিব, সে খাওনটা আমার মাইয়ার হাতে ধরাই দিচ্ছেন আপনারা। কি লেখা কেন করছেন লেখা? আমার মাইয়া ওই খাওন খাইয়া সারা রাত পেটের যন্ত্রণায় বমি করতে করতে দম ছাইরা দিল। কেন ভাই, কেন? আমার মাইয়া একটু ভালো মন্দ খাইতে চাইতো। আমার কোমরের বিষ, কাম করতে পারি না, এর লেগে আপনাকে বিভিন্ন জায়গায় দাওয়াতে যায় আপনাকে হেরে খাইতাম। আজকে আমার মায়েরা মাইরে হেলালেন আপনারা, আমার মায়েরা মাইরে ফেলালেন আপনারা। খাওয়ান লাগবো না, দরকার নেই, যান যান কে আপনারা, যান আপনারা, যান আমার বাড়ি থেকে যান।
তুমি কি পাগল হয়ে গেছো? মরা বাড়িতে এটা নিয়ম রে ভাই।
ও, আমি পাগল হয়ে গেছি। আর এখন আপনাকে নিয়মের কথা শুনতেছি। আমি যখন বিনা দাওয়াতে আপনাকে বিভিন্ন অনুষ্ঠানে যাইতাম, আমার বউ আমার বাচ্চাটা হলে আপনারা দূর দূর করতেন, কইতেন এই যে বিনা দাওয়াতি, দেখ লজ্জা নাই শরম নাই। কি লেগে যেতাম জানেন ভাই? আমার মায়ের একটু ভালো মন্দ খাইতে পছন্দ করত, আপনারাই আমার অপমান করতেন, আপনারাই অপমান করতেন। আবার আজকে আপনারাই এসেছেন আমার বাড়িতে খাওয়ান লইয়া, আমার মরা বাড়িতে আমার মায়েরা মরে গেছে, আমার আমার বউ লেগে খাওয়ান লইয়াছেন। দেখছো, খাওয়ান নিয়ে এসেছে আমার লেগা, খাওয়ান নিয়ে এসে বাইরে। আমার খাওয়ান লাগবে না, যার কোনো নিয়ম দরকার নেই, বাইরে।